আঙ্কেল, আসবো? হঠাৎ কোনো মেয়েলি কণ্ঠে আব্বাস সরকারের ঘোর ভাঙে। তিনি দরজার দিকে তাকালো। আলোকে অসময়ে মনে হয় তিনি আশা করেনি। তিনি আলোর দিকে চেয়ে বলে ওঠে, আলো আসো মা, ভেতরে আসো। আলোর ভদ্র মেয়ের মতো আব্বাস সরকারের কাছে এসে দাঁড়ালো। তিনি আলোকে হাসি মুখে বলে উঠল, কিছু বলবে মা? আলো মাথা নামিয়ে আব্বাস সরকারকে পায়ের কাছে এসে বসে। তার মুখের দিকে ছলছল নয়নে চেয়ে বলে ওঠে, জানেন আঙ্কেল, আমার বাবা মা বলতে পৃথিবীতে কেউ নেই। নিজের বলতে সৎ মা আর একটা বোন ছিল, তাদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তারা আমার সাথে অনেক খারাপ করেছে, কিন্তু আমি তো তাদের আপন ভেবে তাই মনে হয় এটা মেনে নিতে পারছি না। আমাকে সাহায্য করার মতো আপনি ছাড়া কেউ নেই আঙ্কেল। দয়া করে আপনি আমাকে একটু সাহায্য করুন। কথাগুলো বলতে বলতে আলোর চোখ দিয়ে নোনা জল বেরিয়ে এলো। নিজের মেয়ের মতো একটা মেয়ে চোখের পানি দেখে পিতাটি নিজেকে সামলাতে পারল না। তিনি আলোকে উঠিয়ে বিছানায় বসিয়ে নরম কণ্ঠে বলে উঠল, আমার শ্রদ্ধা অনুযায়ী আমি তোমাকে সাহায্য করব মা। এখন বলো কি হয়েছে? একজন পিতার মুখে কথাখানা শুনে একটু ভরসা পেল। নিজের চোখের পানি মুছে বলে উঠল, আমি আমার গ্রামে গিয়েছিলাম আঙ্কেল, আমার মা আর বোনের খোঁজে, কিন্তু বাড়িতে কাউকে পেলাম না। তারপর আমি অনেকটা দিন যাই সেখানে, কিন্তু সেদিনও কাউকে পেলাম না। তারপর আমার বাড়ির পাশে এক বৃদ্ধা দাদি থেকে তার কাছে গেলে তিনি বললেন, তাকে ঢাকায় দিয়ে এসেছে তোর সৎ মা আর বোন। সবাই এসে খুব হাসাহাসি করছিল, কিন্তু আমি রাতের বাইরে যাওয়ার জন্য উঠে দেখলাম কয়েকটা ছেলে এসে তোর মা আর বোনকে গাড়িতে উঠিয়ে নিয়ে গেল। আমি বাধা দিতে চেয়েছিলাম, কিন্তু তারা খুব ভয়ঙ্কর ছিল রে, তাই আমার সাহস হলো না। আব্বাস সরকারের আলোর পাশে বসে আলোর মাথায় হাত বুলিয়ে দিতে দিতে বলে উঠল, তোমার সাথে তোমার সৎ মা আর বোন যা করেছে তুমি কি তার রাতকে বলেছ? আলো মাথা নাড়িয়ে হাঁ সম্মতি দেয়। আব্বাস সরকার চতুর মানুষ, তার বোঝা বাকি নেই। সকাল সকল কাজ করার নির্দেশ হয়েছে। তিনি একটু কঠোর হয়ে আলোকে বলে ওঠে, তুমি আমার মেয়ের মতো, আমি তোমার খারাপ চাইব না। রাত তোমাকে সত্যি ভালোবাসে, কিন্তু সবার ভালোবাসা প্রকাশের ধরন এক নয়। কথাকনা বলেই ছুড়ে দেয় আলোর উপর এক রহস্য আলো। আব্বাস সরকারের কথায় কিছুই বুঝল না সে। বলে ওঠে, মানে? আব্বাস সরকার আলোর দিকে না তাকিয়ে জানালার দিকে তাকিয়ে আলোকে আবারও কঠোরভাবে বলে ওঠে, তুমি মেয়ে মানুষ, এত জেনে কি করবে? স্বামী সংসার করে চলে যে চলে গেছে তার মনে রেখে কি করবে? আলো আব্বাস সরকারের কথায় মানেটা এখন মনে হয় একটু বুঝল। সে আব্বাস সরকারের দিকে চেয়ে বলে উঠল, আমার সৎ মা আর বোন নিখোঁজের পেছনে কি আমার স্বামীর হাত আছে আঙ্কেল? আব্বাস সরকারের মেয়েটির দিকে চাইলেন। তিনি হয়তো ভাবেননি মেয়েটা এত তাড়াতাড়ি সব বুঝে যাবেন। তিনি আলোর মাথায় হাত বুলিয়ে চেয়ারে বসলেন। আলোর আব্বাস সরকারকে বলে উঠল, বলুন না আঙ্কেল, এটা মিথ্যা। তিনি নিশ্চুপ রইলেন। আলো আব্বাস সরকারকে কথা বলছে না দেখে কাঁদো কণ্ঠে বলে উঠল, বুঝেছি আপনি বলবেন না। আচ্ছা, আমি যদি আপনার নিজের মেয়ে হতাম আপনি চুপ থাকতেন আঙ্কেল? আব্বাস সরকারের পিতৃত্ব লাগে কথাখানা। তিনি মেয়েটার দিকে চায়। এক আকাশ আশা নিয়ে এসেছে মেয়েটা, কিন্তু সে কি পারবে সহ্য করতে এটা? তার স্বামী তার মা বোনকে মেরেছে, এতটুকু মেয়ে পারবে না সব নিতে। মেয়ের চোখের পানি দৃষ্টিপাত করতে পারছে না। নিজেকে কেমন ছোট মনে হচ্ছে কিছু না বলতে পেরে। তিনি মেয়েকে নিয়ে কাছে ডেকে তার নিচে বসিয়ে মাথায় হাত রেখে নরম কণ্ঠে বলে ওঠে, আমি বলবো, তুমি সইতে পারবে তো মা? আপনি বলুন, আমি সব শুনবো আঙ্কেল। আব্বাস সরকার নিজের বুকের উপর পাথর রেখে আলোকে রাতের সকল অতীতের কথা বললেন। তিনি চায়নি আলো সব জানুক, কিন্তু তিনি বলতে বাধ্য, কারণ তিনি আলোকে রাতের মায়ের মতো হতে দেখতে চান না। পাপিষ্ঠ পুরুষের সাথে সংসার হয় না কখনো, সেটা তিনি আলোকে বোঝাতে চাইছেন না। কিন্তু তিনি চান না রাতের মৃত্যু তার বাবার মতো ভয়ঙ্কর হোক। আমজাদ খানের মতো সেও পাপের পিপাসায় পবিত্রতা পুড়িয়ে ফেলুক। আলোর কথাগুলো শুনে শব্দ করে কেঁদে উঠে আব্বাস সরকার তাকে বলে ওঠে, তোমার মা আর বোনের রাত মেরেছে। সে এটা কেন করেছে জানো? কারণ তারা তোমাকে আঘাত করেছে, তোমার উপর তারা যে অত্যাচার করেছে রাত সেটা সহ্য করতে পারেনি। তুমি ভেবো না রাত তাদের খুব সহজেই মেরেছে। আমার চেনা মতো তোমাকে দেওয়া তাদের প্রতিটি আঘাতে সে বদলা নিয়েছে। তাদের মৃত্যুটা খুব কষ্টজনক ছিল। আর হ্যাঁ, আরেকটা কথা বলি শোনো, তোমার স্বামী কোনো অসাধারণ মানুষ না, সে একজন নামকরা মাফিয়া। সকলের পেছনের আসল পরিচয় সে একজন মাফিয়া। তোমার স্বামী সহকারী কে ছিল জানো? তোমার মা বোনের হত্যাকার।
আসিফ তোমার ভাই, সেও ছিল এর পেছনে। তুমি যদি রাতকে ছেড়ে এখন চলে যাও তাহলে পৃথিবী যে কোনো প্রান্তে থেকে তোমাকে খুঁজে বের করবে। তাই বোকামি করো না, ছেলেটাকে নিজের ভালোবাসা দিয়ে সেই পথ থেকে নিয়ে এসো, নাইলে সব ধ্বংস হবে, সব ধ্বংস বলে মা সব কথাগুলো বলে তিনি একটু কেঁপে ওঠে। তিনি চায় না পৃথিবীর বুকে আর কেউ পাপের ভাগে মারুক। আলো পুরোটা সময় শুধু চোখের পানি হয়েছে, কারণ ধারণা ছিল না তার স্বামী আর যাকে সেই ভাই মেরেছে তারা তার মা বোনকে মেরেছে। নিজেকে সামলাতে পারল না, রুম থেকে বেরিয়ে ছাদে এসে থামল তার পা জোড়া। আর সে সম্ভবত আল্লাহর কাছে কান্না করতে করতে বলে উঠল, আল্লাহ, সব দিয়েও কেন ছিনিয়ে নিলে? কি ছিল আমার দোষ বলো না? আমি যে মানুষটাকে ভালোবাসি সে আমার মা বোনকে মারলো, কেন মারলো আল্লাহ? আমি তাকে ভালোবাসি, কেউ না জানুক, আপনি তো জানেন তার প্রতি আমি কতটা দুর্বল আছে। আমার জীবনের ঝড়ে ভেসে আসা তিনি এক টুকরো সুখ ছিল তিনি, কিন্তু কেন এমন হলো আল্লাহ? আমি কিভাবে মেনে নেব যাকে আমি স্বামী মানে ভালোবাসি, যার সাথে আমি সুখে সংসার করার কথা ভাবি, শেষে কিনা সে আমার মা বোনের খুনি। কথাগুলো বলেই পাগলের মতো ডুকরে কেঁদে উঠল মেয়েটা। নিজের স্বামীর এরূপ নিতে পারল না মেয়েটা। নিজের ভালোবাসার মানুষকে খুনি বলে মেনে নিতে পারল না বলে হয়তো নিজের সব আবেগ কান্না স্রোতের মাধ্যমে প্রকাশ করলো। পুরোটা ঘটনা অনিকে বলে। অনি পুরোটা সময় আলোর দিকে চেয়েছিল। সে বোঝার চেষ্টা করেছে একটা মানুষ ভালোবাসায় এতটা মাফিয়া হয়ে উঠলে নিজের খুনি স্বামীকে ভালোবাসে সংসার করতে পারে। এটা জেনেও সে তার মা বোনকে মেরেছে, তারপরও তাকে এতখানি ভালোবাসা দিয়ে চুপটি করে আছে। একটা কথা আছে, ভালোবাসা কখনো ন্যায় অন্যায়ের হিসাব করে না। সে শুধু বেহায়ার মতো নিঃস্বার্থভাবে ভালোবেসে যায় তার সকল পাপ পুণ্য নিয়ে। অনি আলোর দিকে চেয়ে হঠাৎ বলে ওঠে, কেন রাত ভাইয়াকে ছেড়ে যাও না, যাও না এত কিছুর পরও? আলো কথাখানায় একটুখানি হাসল, তারপর আনির পাশে কাটিয়ে আকাশের প্রাণে তাকিয়ে বলে ওঠে, সে আমার জীবনের অতিথি পাখি ছিল, কিন্তু আমি তাকে যে খুব ভালোবেসে ফেলেছি, উনাকে ছাড়া আমি বাঁচব না। আমার দম বন্ধ লাগে, বুকের ভেতর কেমন চিনচিন ব্যথা হয়। উনি আমার নিঃশ্বাসে হয়ে উঠেছেন এখানে। অনি আলোকে কিছু বলার আগেই রাত আলোকে ডেকে ওঠে, বেবি। আলো চোখে পানিটুকু মুছে নেয়। অনি রাতের সাথে আসিফকে দেখে চলে যেতেই নিল। রাত তাকে বলে ওঠে, অনি।
আনি, তোমার সাথে আমার কিছু কথা আছে। আনি মাথা নিচু করে মিনমিন করে বলে ওঠে, বলুন ভাইয়া। রাত আলোর সামনে এসে দাঁড়িয়ে আলোর দিকে একবার চোখ বুলিয়ে নিল। আলোর পাশে দাঁড়িয়ে আসিফকে বলে উঠল, তুই ওইখানে দাঁড়িয়ে আসিফ কেন? আসিফ রাতের কথায় অনির দিক থেকে চোখ সরিয়ে রাতের কাছে একটু এগিয়ে এলো। রাত অনিকে বলে উঠল, তুমি বিয়েতে রাজি? অনি যেই এই কঠিন প্রশ্নের জন্য পালিয়ে বেড়াচ্ছে তার মাথায় আলোর সকল কথাগুলো ভেসে উঠেছে। অস্বস্তির মতো নিজের গলায় পেঁচিয়ে থাকা ওড়নাটা হাতে গুটিয়ে বলছে। রাত আবার তাকে গম্ভীরভাবে বলে উঠল, কিছু বলছি তোমাকে। আব্বু যা বলেছে তাই ভাইয়া। রাত কথাখানা শুনেই কপাল ভাঁজ হলো। কিছু না বলেই আলোকে কোলে নিয়ে তাদের উদ্দেশ্যে গম্ভীরভাবে শুধালো, কালকে বিয়ে, নিজেদের মধ্যে কথা সব ঠিকঠাক করে নেয়। অন্ধকার ছাদের পাশে বিরাজ করেছে কঠিন নীরবতা। মাথার উপর চাঁদ নীরবে কিরণ দিচ্ছে। সেই চাঁদের আলোখানা গম্ভীর অনুভূতি গোপনে প্রকাশ করেছে, যা সাধারণ মুখে বোঝা দায়। ছাদের দুপাশে দাঁড়িয়ে রয়েছে দুই মেরু, নেই কারো মুখে কথা, শুধু নিশ্চুপ রয়েছে তারা, যেন দুজনেই বোমা। কঠিন নীরবতা ভেঙে আসিফ অনিকে গম্ভীরভাবে বলে ওঠে, বিয়েতে রাজি হলে কেন? আনি প্রথম সাক্ষাতেই তার মুখে কথাখানা বেমানক লাগলো। ভ্রু কুঁচকে বলে উঠল, আব্বু রাজি তাই আমিও। আসিফ আনির দিকে একটু এগিয়ে এলো। মেয়েটার দিকে চেয়ে বলে উঠল, বিয়েটা কে করবে? আনি এবার কিছুই বুঝতে পারল না। সে বোকার মতো আসিফের দিকে চেয়ে রইল। আসিফ তাকে দেখিয়ে দুই ভ্রু নাড়ালো। দৃষ্টি সরে গেল অনির। সাবলীলভাবে বলে উঠল, আমি। তাহলে বিয়েতে বাবা কেন রাজি হবে? আনি বিরক্ত হলো। আসিফের দিকে বিরক্তি নিয়ে তাকিয়ে বলে উঠল, আমি নিচে যাব, আপনার কথা আপনি শুনুন। আমি কথাখানা বলেই চলে যেতে নিলে আসিফ তাকে গম্ভীরভাবে বলে ওঠে, আবার দেখা হচ্ছে। আনি পেছন ফিরে তাকালো না, একটি বার চলে গেলে নিজের বিরক্তর মুখোমুখি নিয়ে। আসিফ একটাই দাঁড়িয়ে রয়েছে ওই ছাদের নিচে আর সিগারেটে টানতে লাগলো। আলোকে রুমে এনে বিছানায় বসিয়ে দিল। রাত রুমের দরজাখানা লাগিয়ে আলোর সামনে দাঁড়িয়ে বলে উঠল, কেঁদেছ কেন? আলো একটু অবাক হলো, লোকটা জানল কিভাবে সে কেঁদেছে। আলো রাতের কাছে এসে তার বাহু জড়িয়ে ধরল। একটু শক্ত করে ধরে বলে উঠল, আমাকে ছেড়ে যাবেন না?
হাতি জামাই, আপনি ছাড়া আমি শূন্যতাই ভাবব। আপনারই বড্ড ভালোবেসে ফেলেছি হাতি জামাই। রাত আলোকে জড়িয়ে ধরে কিছু স্বাভাবিকভাবেই বলে উঠল, তুমি তো আমাকে পুষিয়ে উঠতে পারো না, আমার ভালোবাসা কিভাবে নেবে রসমালাই? আলো রাতের কথাখানা মনে মানে বুঝলো। রাতকে ছেড়ে বিছানার মুখ ফুলিয়ে শুয়ে পড়ে। যেতে যেতে মুখ থেকে শুধু বিড়বিড় করে একটা ধ্বনি বেরিয়ে এলো, অসভ্য লোক। বাড়িতে আজ বিয়ে, সরকার বাড়ির প্রথম কন্যা আজ বিয়ে। তবে সেই বিয়ে নেই কোনো হাসি মজা, বিশেষ আয়োজন, বাড়ির ঝামেলা সাজসজ্জা। সকালে মুখে রয়েছে গম্ভীর এক নির্জন বাড়িতে সকালে উপস্থিত রয়েছে, কিন্তু একজোটে নেই কেউ, সবাই আপন লোক বসবাস করেছে। আলো আনির রুমে এসে তাকে বলে ওঠে, আনি। আনি আলোর কথাগুলো আলোর দিকে চাইল। আলোকে রুমে আসতে বলে। আলো আনির পাশে বসে। আনি আলোকে বলে ওঠে, কিছু বলবে আলো? আলো আনির দিকে চাইল। মেয়েটা কেঁদেছে, কিন্তু সেটা মুখে হাসি দিয়ে লুকিয়ে রেখেছে। আলো আনির মাথায় হাত দিয়ে বলে ওঠে, কেঁদেছ? আনি আলোর দিকে তাকিয়ে রয়েছে। সে ভাবেনি আলো সহজেই তা বুঝে নেবে। আলো আনিকে একটু নরমভাবে বলে উঠল, মেয়ে মানুষের আবেগ থাকতে নেই, অথচ যেটা গ্রহণযোগ্য নয় সেটাতেও আমরা পারদর্শী। আনি আলোর দিকে তাকিয়ে রইল, কারণ এটা মেয়েকে দেখেছে কিন্তু তাকে পড়তে পারছে না। বরাবর ভিন্ন রূপে নিজেকে তুলে ধরেছে। ভালোবাসায় অন্ধ শেষ প্রান্তে দাঁড়িয়ে রয়েছে মেয়েটা। আনি আলোকে হঠাৎ করে বলে ওঠে, কেন সব চুপচাপ সহ্য করছো? আলো একটু হাসলো, বয়কি কথাখানা। আনি কথাখানা প্রতি উত্তরে বলে উঠল, স্বামী পাপিষ্ঠ হলেও সেটা মেয়েদের ঢাল। আনি আলোর কথাবার্তা অবাকে সপ্তম আকাশে উড়ে উঠে যাচ্ছে। মেয়েটা জানে তার কোনো ভবিষ্যৎ নেই সে পাপিষ্ঠ পুরুষের সাথে, তবুও তার ভালোবাসা কোনো স্তর নেই। তার চোখে নেই কোনো অভিযোগ, নেই কোনো বদলায় প্রতিশ্রুতি, শুধু রয়েছে দুচোখে ভরা আকাশ সমান অগভীর নিঃশব্দ ভালোবাসা। আনির আলোকে কিছু আর বলল না। মৌসুমী বেগম তাদের রুমে এসে আনিকে বিয়ের জন্য বেনারসি দিয়ে গেল, আর আনিকে সাজানোর দায়িত্ব পড়ল আলোর হাতে। এভাবে সকাল গড়িয়ে সন্ধ্যা হলো। বাড়িতে কাজী এসেছে, বউকে নিয়ে আসা হলো। রুমে হলরুমের বাড়ি সকলে উপস্থিত রয়েছে। আলো আনিকে আসিফের পাশে বসিয়ে রাতের গা ঘেঁষে দাঁড়িয়ে পড়ল। কাজী বিয়ে পড়ানোর কথা বললেই জাহিরুল সরকার হাসি মুখে বলে ওঠে, জি, আপনি শুরু করুন। কাজী বিয়ে পড়ানো শুরু করলো। আসিফ একটু আনির পাশে চাইল। মেয়েটাকে বিয়ে সাজে আরও অসাধারণ লাগছে তার কাছে। আনি একটু কাছে গিয়ে তাকে বলে উঠল, বলছিলাম না আবার দেখা হবে। আনি আসিফের দিকে তাকালো। লোকটাকে আজকে ভালোই লাগছে, হয়তো এটাই সৃষ্টিকর্তার কামনা, বিয়ের আগে দুজনের মনে জায়গা করে দেয়, তাদের প্রাণে চেয়ে থাকে। রাত আর তার বিয়ের কথা মনে পড়ে যায়। আলো রাতের হাতখানা জড়িয়ে ধরে। রাত আলোর দিকে ভ্রু কুঁচকে চাইল। আলো রাতকে নরম কণ্ঠে বলে ওঠে, ভালোবাসি হাতি জামাই। ভালোবাসার মানে জানো? হুম, বলো। ভালোবাসা এক জ্বালান্ত বিষণ্ণতা, যেটা পেলে আরও চাই, অথচ না পেলে মানুষ মৃত্যুর কাঙাল হয়ে যায়। রাত মেয়েটার দিকে চাইল একটু বোধহয় ভালো করে। কবে থেকে তার প্রণয়ী মানসিকতা কবে এতটাই পরিপক্কতায় পরিণত হয়? রাত আলোর দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে বলে উঠল, তোমার মৃত্যু আমার হাতে। ফি আমানিল্লাহ। আলো সাবলীয়র কথাখানায় রাত বুকে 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 লাগলো। আলোর কোমর জড়িয়ে আলোর তুলতুলে গালখানা তার শক্ত হাতে চাপ দিয়ে বলে ওঠে, জবান বাড়ে গেছে হাঁ, মুখের কথা ফুটেছে, কেটে রেখে দেব। আলো রাতকে নিজের থেকে সরিয়ে বলে ওঠে, ছাড়ুন অসভ্য লোক। আলো নিজেকে ছাড়িয়ে মৌসুমী বেগমের পাশে দাঁড়ালো। কাজী আসিফের উদ্দেশ্যে বলে উঠল, তুমি বিয়েতে রাজি থাকলে তিনবার কবুল বলো। আসিফ একটুখানি দেখল অনির দিকে, সে নীরবে চোখে পানি ফেলতে। আসিফ একটা বড় নিঃশ্বাস নিয়ে বলে উঠল, কবুল, কবুল, কবুল। মা, তুমি বিয়েতে রাজি থাকলে তিনবার কবুল বলো। আনির কথাখানা শুনে বুকের ভেতর কেমন যেন হাহাকার হলো। নিজেকে বড় একা মনে হলো। নিজেকে আজ একটি পাখির মতো হাতের তুলে দিতে তার বুকের ভেতরটা মুচড়িয়ে উঠল। আলোর আনির পাশে এসে তার কাঁধে হাত রাখে। আনি একটু সময় নিল নিজেকে কঠিন করে, তারপর মিনমিন করে বলে উঠল, কবুল, কবুল, কবুল। আলহামদুলিল্লাহ একসাথে শব্দ করে বলে উঠল। আসিফ আনির হাতখানা ধরে আব্বাস সরকারের কাছে এলো। আনি শেষ ভরসা বাবার দিকেই ছলছল নয়নে চেয়ে রইল। আব্বাস সরকার মেয়ে আর আসিফের মাথায় হাত রেখে বলে উঠল, সুখে থেকো দুজনে। কথাখানা বলেই আব্বাস সরকারের গলা শুকিয়ে এলো। চোখজোড়া আশ্রয় বর্ণা হলো। অনি আনি বাবার বুকে মাথা রেখে কেঁদে উঠল। বাড়ির প্রতিটা মানুষের চোখে পানি এলো বাবার মেয়ের এই বিদায়ে। আব্বাস সরকার আলোকে হাতে ইশারায় ডাকল। আলো তার অনিকে নিজের বুকে নিয়ে বলে উঠল, দুজনে সুখে থেকো, ভালো থাকো, নিজেদের খেয়াল রাখো। এক এক করে সকালে আনির সাথে বিদায় নিল। রাত ইতিমধ্যে গাড়ি নিয়ে এসেছে সকালে তাদের বিদায় জানানোর, কারণ রাত এক মুহূর্তেও আর থাকবে না। আজ রাতেই ঢাকায় ফিরবে সবাই। তাকে বাধা দিয়েছিল, কিন্তু সে কারো কথা শোনেনি। তাই তারা সবাই ঢাকার উদ্দেশ্য গাড়িতে উঠে বসল। আসিফ আনির পাশে বসে তাকে নিজের একটুখানি কাছে নিয়ে এলো। আনির স্পর্শ আসিফের স্পর্শে একটু কেঁপে উঠল। আসিফ সেটা বুঝতে পেরে একটু হাসল। তারা কানে বলে উঠল, কেঁদো না, মাথা ব্যথা করবে। পরবর্তী গল্প পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সকলকে। গল্প obsession_for_you চলবে।